Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হবে বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। Higher power, truth be told, why, আপনাকে প্রশ্ন করছে। আপনার পার্টনারের কারেন্ট এনার্জিতে অনেক কিছু আপনাকে উনি যেমন বলতে চান, উনি স্পিরিচুয়াল হচ্ছেন, ঠেকায় পড়ে উনি ভাবছেন যে আপনাদের সাথে, আপনার সাথে একটা তার কানেকশানটা খুব হাই লেভেলের এবং সোলমেট কানেকশানে রয়েছেন, এটাই উনি বেশি ভাবছেন। অনেক কিছু সিক্রেট শেয়ার করতে চান, উনি যে মাস্কটা পরেছিলেন সেইগুলোর কথা উনি বলতে চান এবং আপনাকে কিছু প্রশ্ন তিনি করতে চাইছেন। স্পিরিচুয়াল হয়েছেন, দেখুন উনি পরামর্শ নিচ্ছে এবং নিজের মনের কথা শুনছেন, স্পিরিচুয়াল হচ্ছেন, কারণ তার মনটা অশান্ত হয়ে রয়েছে। হ্যাপি হ্যাপি থাকতে চান, হ্যাপি হ্যাপি সুখ খুঁজছেন, অথচ সুখের চাবিকাঠিটা কোথায় সেটাই উনি জানেন না। দেখুন এখানে একটা তালা লাগানো রয়েছে যার চাবিটা নেই। উনি কিন্তু সুখী থাকতে চান, অ্যাবেন্ডেন্স রিসিভ করতে চান, সবটাই চাইছেন, কিন্তু পারছেন না। চেষ্টা করছেন না তা নয়, কিন্তু পারছে না। মেন্ডিং, ট্রিপল সেভেনের ভাইবস এখানে রয়েছে। By the book, unfinished symphony, the try. এখানে দেখুন যেটা দেখা যাচ্ছে যে আপনার পার্টনার এটা মনে প্রাণে ভাবছেন, তার কারেন্ট এনার্জিতে এটাই রয়েছে যে আপনার সাথে সব কথা বলে শেষ হয়নি, আপনার সাথে কানেকশানটা শেষ হওয়ার নয়। উনি খুব অনুভব করেন যে আপনাদের সঙ্গে, আপনার সঙ্গে একটা তার সিক্রেট কানেকশান রয়েছে, একটা খুব ভালো কানেকশান রয়েছে। দেখুন এখানে আপনাদের জন্য একটা মেসেজ বিশেষ বিশেষ এসছে যে আপনারা যদি চান যে কোনো ধর্ম সম্প্রদায়ই হোক না কেন, আপনারা বাড়িতে কোনো মানে ধর্মীয় পতাকা নিজেদের তরফ থেকে মানে নিজেদের ধর্ম অনুসারে লাগাতে পারেন। এই মেসেজটা কিন্তু আপনাদের জন্যে এসছে। কিংবা হতে পারে কারো কেউ কেউ হয়তো সম্প্রতি কোনো হিল স্টেশন থেকে হয়তো বেরিয়ে এসছেন, সেই ব্যাপারটাও এখানে রয়েছে। কিংবা হয়তো আপনারা যেতে পারেন।
কোনো হিলি এরিয়াতে, সেই ব্যাপারটা এসছে এখানে। এখানে একটা আপনাদেরকে যে ধর্মীয় পতাকা নিজেদের বাড়িতে লাগানোর জন্যেই কিন্তু বলা হচ্ছে, এই মেসেজটা কিন্তু এসছে। আচ্ছা, বার্থডেটের মধ্যে বলে দিই four, fourteen, thirty one, seven, ten, eleven, five, two, twenty three, twenty six, seventeen, eight, twenty five, twenty two, thirteen, এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ যেটা এসছে April, January, October, March, July, November, February, May, June, August, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। কোনো ইভেন্ট থাকতে পারে, আপনাদের বার্থডে থাকতে পারে, যে কোনো কিছু হতে পারে, ভাইসে ভার্সা হতে পারে। এখানে যেটা যেটা দেখা যাচ্ছে আপনার পার্টনার বুক লাভারও হতে পারে, উনি বুক লাভার হতে পারে, উনি টিচার হতে পারেন বাই প্রফেশন, কিংবা কাউন্সিল কাউন্সিলর হতে পারেন, কিংবা সাইকিয়াট্রিস্ট হতে পারে, প্রফেসর প্রফেসর হতে পারে, গভর্নমেন্ট সার্ভিসে হয়তো রয়েছেন। আপনার পার্টনারের যেটা ফিচার্স এখানে দেখা যাচ্ছে আমি সেটা বলবার চেষ্টা করলাম। এবং হতে পারে যে তার জব সংক্রান্ত কারণেই তাকে হয়তো নানা জায়গায় ভ্রমণও করতে হয়। অনেক বেশি উইজডম উনি এখন লাভ করছেন, উনি নিচ্ছে না, উনি উপায় খুঁজছেন। অ্যাকচুয়ালি উনি উপায় খুঁজছেন আপনার সাথে সব কিছু মিটমাট করে নেওয়ার। এটা আমি তো বললাম, প্রথমেই বলেছি, অনেকটা ঠেকায় পড়েও উনি কিন্তু চেষ্টা করছেন, উনি নিজেকে ভোলাবার চেষ্টা করছে কিন্তু পারছে না। চেষ্টা তো অনেক কিছু করছে, কিন্তু তার মনে হচ্ছে তার সুখের চাবিকাঠিটা কোথাও হারিয়ে গেছে। দেখা যাক আর কি রয়েছে তার কারেন্ট এনার্জি। তা মুন ট্রিপল টু এর ভাইবস এখানে কিন্তু এসছে, সেভেন অফ কাপস। হুম, আপনাদের জন্য সুখবর। দেখুন, এটা ভীষণ টক্সিক এনার্জি ছিল, নানা রকম উপায় উনি করেছেন, ট্রাই করেছেন, কিন্তু আলটিমেট কোথাও গিয়ে উনি কিন্তু তার নিজের মনে শান্তিটা পাননি এবং আপনার কাছে ফিরে আসছে। এটা আপনাদের জন্য একটা হ্যাপি নিউজ আমি বলবো যে আপনার পার্টনার যথেষ্ট এদিক ওদিক গিয়ে কানেকশন ট্রাই করেছেন, অনেকের সাথে ফ্লার্ট করার চেষ্টা করেছেন, হয়তো কোনো সিরিয়াস রিলেশনশিপে ঢোকারও চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। পারেননি কারণ টক্সিসিটি তার মধ্যে দেখা যাচ্ছে। উনি মানে এখন আপনার কথাই উনি ভাবছেন, উনি আপনাকেই চয়েস করছে, তার কাছে চয়েস তো ছিলই, নিজের পাওয়ার পজিশন এসবের জন্যই হয়তো তার কাছে প্রস্তাব ছিল, চয়েস ছিল। ইগো আছে খুব, ভীষণ ইগোয়েস্টিক পার্সন, রাগ আছে খুব, নিজের মনের কথা স্বীকার করতে চায় না, নিজের মনের ফিলিংসকেই উনি ইগনোর করে দেন, সেটাও দেখা যাচ্ছে।
তার এই স্বভাবের জন্যেই তাকে নিয়ে সমালোচনাও হয়। অনেকে আছে ক্রিটিসিজম করার জন্যে আপনার পার্টনারের। ফ্যামিলি ইস্যু রয়েছে, ফ্যামিলিতে কোনো সমস্যা রয়েছে, হতে পারে তার ফ্যামিলিতে পেরেন্টের মধ্যে কোনো সমস্যা রয়েছে, কিংবা রিলেটিভসের মধ্যে তার হয়তো কানেকশন সেরকম ভালো নয়, বন্ধু বান্ধবদের মধ্যেও হতে পারে যে উনি খুব একটা পরি মানে জনপ্রিয় নন, ওনাকে নিয়ে সমালোচনা হয়, আর এটা হয় তার স্বভাবের জন্য, টক্সিক কারণ হতে পারে, উনি অ্যালকোহলিকও হতে পারেন, যার জন্য হতে পারে। কিন্তু যেটাই হোক, যার কাছে যতই চয়েস থাকুক না কেন, এখন উনি আপনার কথা ভাবছে। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনার পার্টনারের যতই টক্সিক হোক না কেন উনি আপনাকেই চয়েস করছেন, এবং এটা আবার আপনার পালা যে আপনি কিভাবে তার এই প্রপোজালটাকে মেনে নেবেন। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন তারা জন্য বলছে, অনেক আপনাদের কানেকশনে অনেকবার ওঠা পড়া গেছে, ভাঙা গড়ার মধ্যে দিয়ে গেছে, সেটাই দেখা যাচ্ছে। আপনাকে যেন পজেশন করে রেখেছিল, আপনি হচ্ছেন তার সম্পত্তি, এটাই উনি ভাবেন। উনি যাই কিছু করুন না কেন, উনি যেখানেই ঘুরে আসুক না কেন, আপনি তার জন্যে থাকবেন, আপনি তার জন্য সবসময় নিজেকে প্রিপেয়ার করে রাখবেন, আপনি তাকে সবসময় অ্যাকসেপ্ট করে নেবেন, এই ব্যাপারটাই তার মনের মধ্যে কিন্তু চলে। আপনাকে নিয়ে যেমন জেলাসি আছে, আপনাকে নিয়ে ভীষণ অ্যাট্রাকশান আছে, অ্যাট্রাকশান লেভেল ভীষণ হাই, এটাই হচ্ছে তার টক্সিসিটি। যখনই আপনাদের সাথে কথা হয়েছে হয়তো অনেক বেশি ইন্টিমেসির কথাই হয়তো বেশি হয়েছে, বারংবার আসা যাওয়া হয়েছে আপনাদের সম্পর্কের মধ্যে, বারংবার ওঠা পড়া ভাঙা গড়া গেছে, দেখাই যাচ্ছে, আর প্রত্যেকবার আপনি অ্যাড্রেস করেছেন। আপনাকে সবসময় চয়েসের মধ্যে রেখেছে, সবসময় আপনাকে নিয়ে ছেলেখেলা করেছে, সেটাই দেখা যাচ্ছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ রয়েছে, দেখুন নিজের নিজের ব্যবহার নিয়ে এখন উনি লজ্জিত এবং বার্ডেন ফিল করছেন। এই ব্যাপারটাই বেশি দেখা যাচ্ছে যে উনি নিজের ব্যবহার নিয়ে বার্ডেন ফিল করছেন, উনি আপনার কাছে ফিরে আসতে চাইছেন, কোন মুখে ফিরে আসবেন সেটা উনি জানেন না, ইমোশনাল হয়ে রয়েছে। প্রত্যেকটা রাশি এখানে কিন্তু এসে গেছে। কাপসের এনার্জি বেশি আছে, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, ধনু রাশি, বৃষভ রাশি, প্রত্যেকটা রাশি এসছে, এগুলো একটু বিশেষ দেখা যাচ্ছে। মকর রাশি আপনার সাথে নিউ বিগিনিং করতে চায়, আপনাকে নিয়ে জেলাসি আছে, আপনাকে নিজের হাতের মুঠোয় রাখতে চান এবং আপনার গতিবিধি উনি নজরে রাখছেন, সেটাই দেখা যাচ্ছে। দেখুন, এটাও হতে পারে যে উনি আপনার সাথে কানেকশানে এসে আপনাকেই দোষারোপ করবে, এই ব্যাপারটা দেখা যাচ্ছে, কারণ তার মধ্যে টক্সিসিটি রয়েছে। নিজে কি করেছে সেটাকে গুরুত্ব না দিয়ে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যই আপনার সাথে কানেকশানে এসে, আপনার সাথে কমিউনিকেশনে বলবো, আপনার সাথে কমিউনিকেশনে এসে আপনাকেই দোষারোপ করতে পারে, সেই ব্যাপারটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু এই ব্যাপারটা করতে পারেন যে উনি আপনাকেই দোষারোপ করলো যে আপনি দায়ী আজকে সম্পর্কের অবনতির জন্যেই।
কিন্তু যতই যাই হোক প্যাশন খুব হাই, আপনার সাথে কথা বলতে চায় এবং নিউ বিগিনিং করতে চায়, ভীষণ প্যাশন আছে, ভীষণ প্যাশনেট হয়ে রয়েছেন, আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চায়, এটাই তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি দেখব, ফাইভ অফ সোর্ডস, ট্রিপল ফাইভের ভাইবস আছে, Ace of Cups, Wheel of Fortune. আপনার পার্টনারও বিশ্বাস করেন যে আপনার সাথে একটা বিশেষ কানেকশন আছে এবং সেটা দেখাও যাচ্ছে। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের জীবনে খুব সাফল্য এসছে। আপনি হয়তো বিদেশ ভ্রমণেও যেতে পারেন কিংবা বিদেশে যাওয়ার জন্য হয়তো আপনি প্রস্তুত হচ্ছেন, একটা ফরেন কানেকশন দেখা যাচ্ছে, কিংবা এটাও হতে পারে যে আপনি এক স্টেট থেকে অন্য স্টেটে হয়তো কর্মসূত্রে যাচ্ছেন। আপনাদের কেরিয়ার লাইফে একটা ভালো প্রোগ্রেস এসছে, আপনি একটা বিশেষ অফার পেয়েছেন, সেটাই দেখা যাচ্ছে, এবং সেই অফারটা পাওয়ার জন্য আপনাকে যথেষ্ট কম্পিটিশনের মধ্য দিয়ে যেতে হয়েছে। কেউ কেউ এরকম কম্পিটিটিভ কোনো পরীক্ষা দিয়েছেন, গভর্নমেন্ট সার্ভিস হতে পারে। যদি গভর্নমেন্ট সার্ভিসের কোনো পরীক্ষা দিয়ে থাকেন সেক্ষেত্রে বলবো যে অক্টোবরের মধ্যে আপনি একটা পজিটিভ রেজাল্ট আশা করতেই পারেন। গভর্নমেন্ট সার্ভিসের জন্য অনেকে হয়তো ট্রাই করেছেন, সেক্ষেত্রে আপনাদের হয়তো মনে হচ্ছে যে ডিসিশানটা পেন্ডিং হয়ে রয়েছে, কিন্তু আগামী অক্টোবরের মধ্যে আপনাদের সেই ভাইবসটাই এখানে বেশি এসছে। অক্টোবরের মধ্যে কিন্তু আপনারা একটা সুখবর সেখান থেকে পেতে পারেন। আপনাদের ট্রান্সফারেবল জব হতে পারে, খুব একটা হাই র্যাঙ্কে আপনারা পোস্টেড হতে পারেন, সেটাও দেখা যাচ্ছে। কম্পিটিশনের মধ্যে দিয়ে গেছেন। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে আপনাদের কেরিয়ারের জন্য আপনারা যথেষ্ট হার্ডওয়ার্ক করেছিলেন এবং সেখান থেকে সুফল পেয়েছেন, সেখানে আপনি সাকসেস পেয়েছেন। আর যদি আপনার পার্সোনাল লাইফের কথা যদি বলেই, তাহলে সেখানে দেখা যাচ্ছে আপনি নিউ কোনো প্রপোজাল পেয়েছেন, সোলমেটের প্রপোজাল পেয়েছেন এবং আপনি আপনার নিজের জীবনে একটা নিউ চ্যাপ্টার তো শুরু করেছেন। আপনি পুরনো কিছু আঁকড়ে ধরে বসে নেই, যেখানে এত টক্সিসিটি রয়েছে সেখান থেকে আপনি বেরিয়ে গেছেন, সম্পূর্ণ ছিটকে বেরিয়ে গেছেন এবং নিজের জীবনে আপনি নতুন অধ্যায় শুরু করেছেন। কালেকটিভ এনার্জি বেশিরভাগের ক্ষেত্রে আপনি নিজের পার্টনার, এক্স পার্টনারকে এক্সই করে দিয়ে টাটা বাই বাই করে দিয়েছেন এবং নিজের জীবনে নিউ কানেকশন আপনি এনজয় করছেন, নিউ প্রপোজাল আপনি একদম আপনার জীবনে সাকসেস এসছে, আপনি পার্টি করছেন, আপনার একটা অ্যাচিভমেন্টের কোনো পার্টি হচ্ছে, আপনি একটা বড় সাফল্য এনজয় করছেন, সেটাই দেখা যাচ্ছে। বারবার এটাই এসছে আমার ভিউয়ার্স, ভীষণ পজিটিভ আছে, এই এনার্জি লক করবেন, গ্র্যাটিটিউড শো করবেন, ট্রিপল ফাইভ লিখবেন, ক্লেম করবেন, thank you universe বলবেন। ভীষণ সুন্দর এসছে আপনার কারেন্ট এনার্জি, খুব পজিটিভ ভাইবস আছে অনেকের ক্ষেত্রে। কালেকটিভলি আপনার জীবনে সাকসেস এসছে, নিউ বিগিনিং হয়েছে, আপনার পার্সোনাল লাইফ এবং আপনার কেরিয়ার লাইফে যথেষ্ট সাকসেস এসছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। খুব সুন্দর আছে কারেন্ট এনার্জি এবং যারা ম্যাচ করলেন এনার্জি তারা অবশ্যই কিন্তু বলবেন কমেন্ট সেকশানে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব। Seven of Swords, Two of Cups, দেখুন, পার্সোনাল লাইফের জন্যই ডিভাইন বেশি বলছে। কমিটমেন্ট তো পেতে পারেন, কিন্তু যাচাই করবেন আপনার সাথে চিটিং হওয়ার এনার্জি রয়েছে। এছাড়াও বলবো ডে টু ডে লাইফে চিটিংয়ের একটা এনার্জি রয়েছে, একটু সাবধানে থাকবেন, সতর্ক হয়ে ট্রানজ্যাকশান করবেন। আর কমিটমেন্টের ক্ষেত্রে সে আপনার কোনো কন্ট্রাক্ট সাইন হোক, কেরিয়ার লাইফে হোক বা পার্সোনাল লাইফে হোক, যদি কোনো প্রপোজাল পান ভালো করে যাচাই করবেন, কারণ চিটিংয়ের ভাইবস রয়েছে, ডিভাইন কিন্তু সতর্ক করে দিচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই চেঞ্জ করুন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।